ওই মহাদেব মাহাতো ভার্সেস বীরাপ্পন মাহাতো, হরিহরপুর কেন্দা। একটাই দিয়েছিল, ওটা আগে কনফার্ম করেছি, বীরাপ্পন মাহাতো, হরিহরপুর।
আচ্ছা, এটা তাহলে কমিটির পক্ষে আপনার নিজের কাড়া থাকছে?
হ্যাঁ, এটা নিজের কাড়াই।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি অশোক আর আপনারা দেখছেন PR Purulia. তো প্রত্যেক দিন আপনাদেরকে যেরকম কাড়া লড়াই আপডেট ভিডিও দিয়ে থাকি, সেই মতো আজকেও একটা আপডেট নিয়ে এসেছি। আজকে বর্তমানে চ্যানেল পৌঁছে গেছে টামনা থানার যেটা মানিকডি গ্রাম। তো যাই হোক, সেই মানিকডি গ্রামে একটা কাড়া লড়াইয়ের ডাক দিয়েছিলেন আগামী যেটা 17ই কার্তিক, হয়তো আপনারা বিভিন্ন চ্যানেল আপডেটটা পেয়েছিলেন। তো আজকে এনাদের কমিটির যে কাড়াগুলো আছে, প্রত্যেকটি কাড়ার জোড়া কনফার্মের আজকে ডেট। তো যাই হোক, সঙ্গে পেয়েছি আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্ট তথা ঝাড়খণ্ডের সুবিখ্যাত কাড়ার রসিক, আপনারা হয়তো অনেকেই জানেন শত্রুঘ্ন মাহাতোর কাড়ার, ইনি কিন্তু মানে রসিকতা করেন, মহাদেবদা আছে এবং সঙ্গে আছে মানিকডি কাড়া মেলা কমিটির যারা অন্যতম সক্রিয় সদস্য প্রত্যেকে রয়েছে এবং যারা কাড়া মালিক তারাও রয়েছেন। তো আমি পরের পর একদম পুঙ্খানুপুঙ্খভাবে জানার চেষ্টা করছি আসরে কতগুলো কাড়া আছে, কোন কাড়ায় কত প্রাইজ এবং কোন কোন মালিক জোড়াগুলো পাচ্ছে, তাছাড়া কাড়া বাদ নিয়ে কী কী এনারা অনুষ্ঠান করেছেন, বিস্তারিত তথ্য আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমি চলে যাচ্ছি সেই মূল বক্তব্যে। নমস্কার।
নমস্কার।
আপনাকে যদিও ছেলেবুড়া চিনেন, তবু নাম পরিচয়টা বলুন।
আমার নাম মহাদেব মাহাতো, গ্রাম মানিকডি, পোস্ট শীতলা, থানা টামনা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে কাড়া লড়াই করছি?
হ্যাঁ, আমরা একটা কাড়া লড়াই ডাক করেছি, তাতে আজকে কনফার্ম ডেটটা বটে, আজকে আমরা কনফার্ম করবো আর কি।
আচ্ছা, এটা তাহলে আপনার নিজের গ্রামেই হচ্ছে?
হ্যাঁ, নিজের গ্রামে।
আসরে কাড়া কতগুলো আছে?
আসরে কাড়া আমাদের ছটা আছে।
কোন কোন মালিকের কাড়া থাকছে একটু বলুন, আর প্রাইজটা বলুন।
1 নম্বর আমাদের আছে ভোলানাথ মাহাতো, প্রাইজ আছে 31,000 টাকা।
হুম।
2 নম্বর আছে ভাদরী মাহাতো, প্রাইজ আছে 25,000 টাকা।
হুম।
3 নম্বরে আছে রাজু মাহাতো, প্রাইজ আছে 15,000 টাকা।
হুম।
4 নম্বরে মহাদেব মাহাতো, প্রাইজ আছে 10,000 টাকা।
হুম।
5 নম্বরে মহাদেব মাহাতো, প্রাইজ আছে 5,000 টাকা।
হুম।
আর সুধীর মাহাতো 6 নম্বরে, ওটা প্রাইজ আছে 2,000 টাকা।
হুম। তাহলে ছটা কাড়া লড়াই।
ছটা কাড়ার লড়াই।
তাহলে আপনাদের এগুলোর মধ্যে ওপেন চ্যালেঞ্জ কতগুলা কতগুলা জোড়যুক্ত ছিল?
আমরা জোড় দেখে অবশ্য জোড়টা করা হয়েছে।
আচ্ছা, সবগুলো মানে জোড়যুক্তই বটে?
হ্যাঁ, যেটা আমরা দেখলি সেটা জোড়যুক্ত বটে, ওই হিসাবে ওনাকে আমরা জোড় দিছি আর কি।
আচ্ছা, আপনাদের আপডেট তো আগেই বার হয়েছিল?
হ্যাঁ, আপডেট আগেই বের হয়েছে।
প্রত্যেকটি কাড়া আধার কার্ড পড়েছে?
হ্যাঁ।
আচ্ছা, সব গ্রামেরই কাড়া কি?
হ্যাঁ, সব গ্রামেরই কাড়া আছে।
1 নম্বরে বলুন কোন কোন মালিক আধার কার্ড জমা করেছিল?
1 নম্বরে আমাদের আধার কার্ড জমা করেছিল নেপাল মাহাতো, গ্রাম ঝরিয়া, বরাবাজার থানা। নিতাই মাহাতো, ঢাকা কেন্দু, বরাবাজার। শশধর মাহাতো, ধানাড়া, এটা বরাবাজার থানা। ইন্দ্রজিৎ মাহাতো, ধানাড়া, এটা আড়সা। বুদ্ধেশ্বর সিং,
গঙ্গা মান্না।
গঙ্গা মান্না, পুরুলিয়া। তারপরে ইব্রাহিম আনসারি, দলদলি, ডুড়কু। তারপরে যষ্টিচরণ মাহাতো, গ্রাম শুক্লা, বড়াম, ওটা ঝাড়খণ্ড আর কি। কৃষ্ণপদ মাহাতো, শিমুদুরি, বান্দোয়ান। শক্তিপদ পরামানিক, পুড়িহাসা, বরাবাজার। দেবাশিস সরেন, হুচুকডি, পানিপাথর। সুধীর সিং পাতর, পিঁড়া, পুঞ্চা। এগুলা আমাদের মোট 11টা 1 নম্বরে নাম পড়েছিল।
পড়েছিল।
হুম।
এরপর 2 নম্বরে?
2 নম্বরে আছে, এটা আগে কনফার্মটা দিয়ে দিবে না সব দিবে?
কনফার্মটা পরে বলবে না,
ঠিক আছে। 2 নম্বরে আছে বংশী মাহাতো, বালকডি, ওটা কেন্দা থানা, নাম পড়েছে 2 নম্বরে এলে নাম পড়েছে। আর পড়েছে নিমাই মাহাতো, ওইটা বালকডি, হরিহরপুর।
মানে 2 নম্বরে দুটো আধার পড়েছে, যেটা ভাদুরী মাহাতোর কাড়া আছে।
2 নম্বরে দুটা পড়েছে, হ্যাঁ, যেটা ভাদুরী মাহাতোর কাড়া সেটা দুটা নাম পড়েছে।
এবার 3 নম্বর।
3 নম্বরে আছে প্রদীপ মাহাতো, কান্দইয়া।
কান্দইয়া।
আর সদানন্দ মাহাতো, লাগাডি, লায়াডি পাড়দ্দা।
লায়াডি পাড়াদ্দা।
আর গাড়ু মাঝি, বিন্দুডি।
গাড়ু মাঝি।
আনন্দ মাহাতো, চাঁদড়া।
চাঁদড়া।
হ্যাঁ, ওই চারটে পড়েছে আর কি।
এই তিনটাই চারটা, তাহলে 3 নম্বরে চারটা।
হ্যাঁ, 3 নম্বরে চারটা।
5 নম্বর, হ্যাঁ 4 নম্বর।
4 নম্বরে একটাই দিয়েছিল, ওটা আগে কনফার্ম করেছি, বীরাপ্পন মাহাতো, হরিহরপুর।
আচ্ছা, এটা তাহলে কমিটির পক্ষে আপনার নিজের কাড়া থাকছে, তাহলে ওটা বীরাপ্পান বাবুই কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ, ওটা নিজের কাড়ায়। হ্যাঁ, ওটা বীরাপ্পন আগেই কনফার্ম ওটা হয়ে গেছে 4 নম্বরে।
এবার 5 নম্বরটা।
এবার 5 নম্বরে আছে, নাম দিয়েছে ভোলানাথ মাইলি, চাঁদড়া।
চাঁদড়া
আর ভোলানাথ মাহাতো, এটা ঝরিয়া।
ঝরিয়া।
সুনীল মাঝি, গোবিন্দপুর। পূর্ণ মাহাতো, মজুরা। বানেশ্বর মাহাতো, গুড়াডাই,
রাউতড়া।
রাউতাড়া গুড়াডাই।
তাহলে 5 নম্বর পড়েছে চারটে কি না পাঁচটা আছে?
5 নম্বরে 5টা পড়েছে।
পাঁচটাই আছে। এবার 6 নম্বরগুলো বলুন।
এবারে আমাদের 6 নম্বরে পড়েছে মানিকচন্দ্র মাহাতো, এটা গ্রামটা
চিতড়া বাঁশড়া।
গ্রাম হচ্ছে বাঁশড়া।
বাসুদেব।
বাসুদেব মাহাতো।
গুরপা।
গ্রাম হচ্ছে গুরপা। আর সনত মাহাতো গোপলাডি, চিনিবাস মাহাতো ধবনি, সৃষ্টিধর মাহাতো চাঁদড়া, আর রতন মাহাতো কড়রিয়া।
সনত মাহাতো। কড়রিয়া। যাই হোক, এটাও তাহলে ঢেরগুলাই পড়েছে।
হ্যাঁ, পাঁচ ছটা করে পড়েছে।
তাহলে 1 নম্বরে কনফার্ম কাকে করছেন?
1 নম্বরে আমরা কনফার্ম করছি যষ্টিচরণ মাহাতো, শুক্লা, বড়াম, ঝাড়খণ্ড।
যাই হোক, 11টা কাড়ার মধ্যে তাহলে এই মালিকই কিন্তু এখানে প্রতিদ্বন্দ্বী করার সুযোগ পাইল।
হ্যাঁ।
যষ্টিচরণ মাহাতো শুক্লা, কাড়া লাগনি কাড়াই বটে না?
হ্যাঁ। হ্যাঁ, লাগনি কাড়াই বটে।
আরে বাইরে লাগাইছে না?
ওরা বলছে দুবার দুবার তিনবার প্রাইজ মারিয়েছি আর কি।
যাই হোক, তাহলে মানে কি বলবো, সেরকম কাড়াই বটে।
হ্যাঁ, সেরকম কাড়াই বটে।
কাড়াই বটে।
হ্যাঁ, দূরত্ব আছে আর কি অনেকটা।
এরপর ভাদরি মাহাতো।
এবার আমাদের 2 নম্বরে ভাদরি মাহাতো ভার্সেস বংশী মাহাতো, বালকডি, কেন্দা। 2 নম্বরে আমাদের জড় পাচ্ছে।
এটা আর আধার পড়ে নাই?
আধার পড়েছিল তো, ও দাদাদের ওইখানে কেপিরাঙ্গা দিয়ে কনফার্ম হয়েছে।
আচ্ছা, তাহলে আধার কার্ডটা তুলে নিয়েছে?
হ্যাঁ, আছে আমাদের কাছে, কিন্তু ওরা ফোন করে বলে দিল যে আমরা ওইখানে হয়ে গেছে, তো বলি ঠিক আছে।
এরপর 3 নম্বর।
এরপর 3 নম্বরে রাজু মাহাতো, এটা জড় পাচ্ছে প্রদীপ মাহাতো, কান্দয়া, বরাবাজার।
4 নম্বরটা তো আগেই হয়েছে।
4 নম্বরে ওই মহাদেব মাহাতো ভার্সেস বীরাপ্পন মাহাতো, হরিহরপুর, কেন্দা। এবার 5 নম্বরে জড় হচ্ছে বানেশ্বর মাহাতো, রাউতাড়া, গুড়াডাং। এটা জড় পাইছে। এবার 6 নম্বরে পিন্টু মাহাতোর সঙ্গে জড় হয়েছে গুণধর মাহাতো, নুনাড্ডি। আরেকটা আমাদের সামনে মাঝিডি, লম্বধর মাঝি।
তাহলে ওটা ডবল চান্স।
ওইটা ডবল চান্স আছে দুটা।
বাকি সব কাড়াগুলো এক চান্স করে আছে।
বাকি সব কাড়া এক চান্স করে আছে।
আচ্ছা। তো যাই হোক, আপনারা তো জানলেনই সব কিছুই, আসরের কোন কোন মালিক এখানে প্রতিদ্বন্দ্বী করার সুযোগ পাইল। তো এরপর এই আসরে মানে কি কি নিয়ম কানুন আছে একটু বলুন। মানে
দেখো, নিয়ম কানুন তো আমরা আগেই বলেছি যে মাথা না জুড়লে প্রাইজ দেওয়া হবাক নাই, কিংবা প্রাইজ বলে গণ্য হবাক নাই, যদি বলে।
প্রত্যেকটি কাড়াই?
প্রত্যেকটা কাড়াই।
আচ্ছা।
আর <clears throat> কাড়ার পেছনে দুজন রসিক, একজন মালিক। বাঁশের বেড় থাকবে, মদ ভরা বন্ধ এসব।
হুম হুম
হ্যাঁ, ওই যেটা চলছে সেটাই চলবে আর কি।
অন্যান্য মেলা যেটা
নতুন অন্যান্য মেলায় যেটা চলছে সেটাই চলবে, নতুন কোনো আমাদের নিয়ম নাই।
কাড়া ছাড়ার কোনো সিরিয়াল হয়েছে?
না, ওটা এখন সিরিয়াল হয় না, আমরা সেই সময় সিরিয়ালটা করে দেবো।
তবে 1 নম্বর 2 নম্বর লড়াই সঠিক সময়ে?
হ্যাঁ, 1 নম্বর সঠিক সময়ে এবার ওই 10, 10:30 ধরো। 1 নম্বরটা আমরা সঠিক টাইমে করি, তার আগেও দু একটা রিহার্সাল হবে, ছোটো ছোটো আছে আমাদের গ্রামে। হ্যাঁ।
মানে এই ছটা বাদ দিয়ে?
এই ছটা বাদ দিয়ে ও 8-10টা হতে পারে।
আচ্ছা, তাহলে যাই হোক, ওগুলা বাচ্চা কাড়া মানে
হ্যাঁ, ওগুলা আগেই হবে। হ্যাঁ, বাচ্চা কাড়া বটে, ওগুলাকে শিখাতে হবে না।
শিখা ট্রেনিং চলবে আর কি।
ট্রেনিং চলবে।
তাহলে এই গেল কাড়া লড়াইয়ের আপডেট।
হ্যাঁ, এটা
এরপর কাড়া লড়াই বাদ দিয়ে আর কি কি অনুষ্ঠান আছে?
কাড়া লড়াই বাদ দিয়ে আমাদের ওই মোরগ লড়াই আছে, আর রাত্রি ছৌ নাচ আছে।
কোন কোন দল
আছে? আমাদের মহিলা পার্টি বটে গীতা রানী সব্বর ভার্সেস আছে সুচিত্রা সহিস।
যাই হোক, খুবই সুনামধন্য দুই মহিলা দল, গীতাবনী সবর যেটা পুঁড়রু, আর একটা সুচিত্রা সহিস পানিপাথর।
হ্যাঁ, সুনামধন্য। বাস। পানিপাথর।
মোরগে কীরকম প্রাইজ আছে?
মোরগে থাকবে 500, 1000, 300, 200 এরখান থাকবে।
আচ্ছা আচ্ছা। তাহলে দিনটা হচ্ছে 17ই কার্তিক।
দিনটা হচ্ছে আমাদের 17ই কার্তিক, মঙ্গলবার, ইংরেজি 4 তারিখ।
আচ্ছা, লড়াই মোটামুটি শুরু কতক্ষণে করবেন?
লড়াই আমরা সকাল থেকেই করব, তবে ওই 1 নম্বরটা 10:30টায় করব।
আচ্ছা আচ্ছা। যাই হোক, মেলায় জেলা কমিটি আর সব কিছু থাকবে কি?
হ্যাঁ, সবাই থাকবে।
যাই হোক, আমাদের সঙ্গে এই আসরে যেটা 1 নম্বর কাড়া মালিক উনিও কিন্তু রয়েছেন। তো ওনাকে দু এক কথা বলার জন্য অনুরোধ করছি এই মেলা সম্পর্কে। নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে ভোলানাথ মাহাতো।
আচ্ছা।
গ্রাম মানিকডি, থানা টামনা, জেলা পুরুলিয়া।
তাহলে আপনি সেই স্বয়ং 1 নম্বর মালিক আর কি।
হুম।
কাড়াটা কতবার লড়াই করেছে নাকি?
কাড়াটা টোটাল তিনবার।
তিনবার লাগাইছি।
আচ্ছা, তিনবারই জয়ী আছে?
না না, একবার তার মধ্যে প্রথমবারে পরাজয় ছিল, পরে দুবার জয়ী আছে।
হ্যাঁ। তো অন্যান্য জোড়গুলোর তুলনায় এই জোড়টা কতটা মন মতো হয়েছে ঝাড়খণ্ড থেকে?
মনের মতন মানে আপনাকে বলা হচ্ছে যে কাড়াটা তিনবার খেলেছে, এই ঝাড়খণ্ডের কাড়াটা একবার পরাজিত আছে আর দুবার জয়ী আছে।
হুম। হুম। আচ্ছা আচ্ছা। যাই হোক, লড়াই মোটামুটি কেমন হবে, কীরকম মনে হচ্ছে?
লড়াই হাড্ডাহাড্ডি হবে।
যাই হোক, জয়ী কাড়া বটে, লাগবে কি?
হুম হুম।
আর আপনাদের তো গ্রামের কাড়া, ও ছাড়ি কথা বলবে নাকি?
না, সব গ্রামেরই কাড়া।
হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, সেই মালিকের সম্বন্ধে দু এক কথা বলুন কাড়া প্রস্তুতি করার ব্যাপারে, আপনার প্রতিনিধি যেটা মালিক যষ্টিচরণ বাবু।
তো ওটা কী আর বলবো, ওটা বলছি যে এখন থেকে 17টা দিন আছে, খাওয়ান দাওয়ানটা করুক।
হুম। যেমন পুরো হাড্ডাহাড্ডি লড়াই হয়।
হাড্ডাহাড্ডি যেমন লড়াইটা হয়।
হ্যাঁ, প্রাইজ যেমন নিয়ে যেতে পারে, খুবই ভালো হবে।
প্রাইজটা নিয়ে গেলে আরও ভালো।
মেলার নামটা আর কি জাগবে কি।
হুম।
আচ্ছা, দর্শকদের দু এক কথা বলুন মেলায় আসার জন্য।
দর্শককে বলবো সকাল সকাল যেমন সবাই চলে আসে, ভালোভাবে যেমন আমাদের মেলাটা পার করে দেয়, এটাই।
হুম হুম। হুম হুম হুম। আচ্ছা, তো যাই হোক, ভিডিওটা আর আমি দীর্ঘায়িত করছি না, সব কিছু জানা হলোই, তো এখানেই শেষ করছি। তার আগে ধন্যবাদ জানাবো যারা এখানে উপস্থিত রয়েছেন, মহাদেব দা এবং এই যে 1 নম্বর যেটা মালিক ভোলানাথ বাবু এবং বাকি যারা রয়েছেন মেলা কমিটির, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাবো ওনাদের নিজস্ব মূল্যবান সময় বা মূল্যবান বক্তব্য আমাদের PR Purulia চ্যানেলে পেশ করার জন্য। তো আজকে সাক্ষাৎকার এখান পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।
এগো সেদিন তোদের গায়ের পরবে।
কি হলো, কি হলো?
বধূ তোকে দেখেছিলি ভোরে ভোরে। এগো সেদিন তোদের গায়ের পরবে। বধূ দেখেছিলি ভোরে ভোরে। দেখা দিয়ে আমার মন লিলি যে ঘরে। চোখে মারে আমার মন লিলি যে ঘরে। সজনা রে, সজনা রে, আমাকে তোর প্রেমে মজালে।
ওরে ভাই।